আজকে থেকে আলোচনা করব ভারতীয় মধ্যযুগের ইতিহাসের, অর্থাৎ ভারতবর্ষের ইতিহাসে মধ্যযুগের দ্বিতীয় পর্যায় সম্পর্কে আজকে থেকে একে একে আলোচনা করব। অর্থাৎ ভারতীয় ইতিহাসের মধ্যযুগের দ্বিতীয় পর্যায় হল মুঘল যুগ। এই মুঘল যুগ সম্পর্কে দ্বিতীয় পর্যায় তথা মুঘল যুগ সম্পর্কে আজকে থেকে একে একে আলোচনা করব। মুঘল শব্দটি থেকেই, মঙ্গল শব্দটি থেকেই মুঘল বা মোগল শব্দটির উৎপত্তি হয়েছে। মুঘলদের আদি নিবাস ছিল মধ্য এশিয়ায়। এই মধ্য এশিয়া থেকে, অর্থাৎ সেখান থেকেই তাদের ভারতবর্ষে আগমন। এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। বাবর ছিলেন বাবার দিক থেকে তুর্কি বংশীয়। ভারতবর্ষে সুলতানি শাসনের অবসানের পরেই এই মুঘল সাম্রাজ্যের উৎপত্তি হয়। আর এই মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন বাবর। তার বাবার নাম ছিল, অর্থাৎ বাবরের বাবার নাম ছিল শেখ মির্জা। শেখ মির্জা বা ওমর শেখ মির্জা ছিলেন তুর্কি বংশীয়, অর্থাৎ বাবার দিক থেকে বাবর ছিলেন তুর্কি বংশীয়। শুধু তাই নয়, তার বাবা অর্থাৎ বাবরের বাবা ওমর শেখ মির্জা ছিলেন তুর্কি বীর তৈমুর লঙ্গের বংশধর। আর তার মা, তার মায়ের নাম ছিল কুতলু নিগার খানম। অর্থাৎ তার মা কতু কুতলু নিগার খানম ছিলেন মঙ্গল নেতা চেঙ্গিস খাঁর বংশধর ইউনুস ইউনুস খাঁর কন্যা। কাজেই তুর্কি ও মঙ্গল, তৈমুর লং ও চেঙ্গিস খাঁ এই দু জাতীয় ব্যক্তির রক্তই বাবরের দেহে মিলিত হয়েছিল। বাবরের বাবা ওমর শেখ মির্জা ছিলেন মধ্য এশিয়ার একটি ক্ষুদ্র রাজ্যের সাধারণ রাজা। রাজ্যটির নাম ছিল ফারগানা। এবং চোদ্দোশো চুরানব্বই সালে মাত্র এগারো বছর বয়সে বাবার মৃত্যুর পর ওই রাজ্যের রাজা রূপে প্রতিষ্ঠিত হন বাবর।
এবং চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দের চব্বিশে ফেব্রুয়ারি বাবর জন্মগ্রহণ করেন। অর্থাৎ চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে চব্বিশে ফেব্রুয়ারি বাবর জন্মগ্রহণ করেন এবং চোদ্দোশো চুরানব্বই সালে মাত্র এগারো বছর বয়সে বাবার মৃত্যুর পর ওই রাজ্যের, অর্থাৎ মধ্য এশিয়ার একটি ক্ষুদ্র রাজ্য ফারগানা রাজ্যের রাজা হন বাবর। বাবরের প্রকৃত নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ। ইতিহাসে তিনি অবশ্য বাবর নামে প্রসিদ্ধ ছিলেন। তবে এখানে একটি বিষয় না বললেই নয়, বাবরের পিতার নাম ছিল ওমর শেখ মির্জা, অর্থাৎ ওমর শেখ মির্জার পুত্র ছিলেন বাবর, আর বাবরের পুত্র হল হুমায়ুন, হুমায়ুনের পুত্র হল আকবর, আকবরের পুত্র হল জাহাঙ্গীর, জাহাঙ্গীরের পুত্র হল শাহজাহান, শাহজাহানের পুত্র হল ঔরঙ্গজেব। অর্থাৎ বিষয়টি হলো এইরকম, এই ভারতীয় মধ্যযুগের ইতিহাসের দ্বিতীয় পর্যায়ে মুঘল পর্যায়ে অর্থাৎ মুঘল যুগে এরকম একটি বিষয়, একটা সূত্র উঠে আসে। এটা সাধারণত মনে রাখার জন্য বলা হয়ে থাকে যে বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে। অর্থাৎ ওমর শেখে ওমর শেখ ওমর শেখ তো ভারতীয় মধ্যযুগের ইতিহাসে মুঘল যুগের প্রতিষ্ঠাতা নয়, প্রতিষ্ঠাতা হলো বাবর। ওমর শেখ ওমর শেখ মির্জার পুত্র বাবর হলেন এই ভারতীয় মধ্যযুগের ইতিহাসে দ্বিতীয় পর্যায়ে মুঘল যুগের প্রতিষ্ঠাতা। অর্থাৎ সেই জন্য বাবর থেকেই ধরা হয়। সেই জন্য বাবর থেকেই একটা সূত্র উঠে আসে যে বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে। অর্থাৎ বাবার বলতে বাবর, অর্থাৎ ওমর শেখের পুত্র বাবর, সেই বাবর থেকেই আসছে। বাবার বাবার বলতে বাবর, বাবার হলো অর্থাৎ বাবরের পুত্র হলো হুমায়ুন, আবার অর্থাৎ হুমায়ুনের পুত্র হলো আবার বলতে আকবর, আবার জ্বর অর্থাৎ আকবরের পুত্র জ্বর বলতে জাহাঙ্গীর, সারিবে অর্থাৎ সারিবে বলতে শাহজাহান, অর্থাৎ জাহাঙ্গীরের পুত্র হলো শাহজাহান। সারিবে ঔষধে, ঔষধে বলতে ঔরঙ্গজেব, অর্থাৎ শাহজাহানের পুত্র হলো ঔরঙ্গজেব। সেজন্য বলা হয় থাকে সূত্রটি এরকম, বাবার হলো আবার জ্বর সারিবে ঔষধে, অর্থাৎ বাবারতে বাবর, হলোতে হুমায়ুন, আবারতে আকবর, জ্বরতে জাহাঙ্গীর, সারিবেতে শাহজাহান আর ঔষধেতে ঔরঙ্গজেব। অর্থাৎ পরপর এক একের পর এক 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 একজনের পুত্র হিসাবে এরা প্রতিষ্ঠিত এই মুঘল যুগের মধ্যে। যেহেতু ভারতে মুঘল যুগের প্রতিষ্ঠাতা বাবর, সেই কারণে বাবর থেকে এই সূত্রটা ধরা হয়ে থাকে।